দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট ছিল আজ ২০ অক্টোবর ২০২৫। আর যেমনটা এই চ্যানেলে আমরা দেখাই দর্শক আপনাদের শাহিওয়াল জাতের বাচ্চাগুলি আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা যাচ্ছে। শুরুতেই কিন্তু ভারতে একটা পাখলা দেখছি, দুই পিস জোড়া হয়নি, তারপরে কিন্তু জোড়া ধরে ধরে আছে। ভাইটা কেমন চাওয়া বড় ভাই? চাওয়া দাম কেমন এটা?
75।
৭৫ চাওয়া দাম। আর কত দাম লাগছে মোটামুটি?
70 দিয়ে দেবো।
৭০ বেচা কিনা কিনে দর্শক। বাজার ৬৭-৬৮ দাম দিচ্ছে।
67 68 দাম করে।
বাজার কেমন পালেন ভাই? বাজার কেমন সব মিলিয়ে আছে?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না, বাচ্চা কিন্তু পর্যাপ্ত দর্শক। সে সময়ের ভিডিও। এর পাশে কিন্তু রিয়াদ ভাইকে দেখছি। এই রিয়াদ ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার? কয়টা বেচা কিনা করলেন?
ওই কিনেছিলাম 5টা ভাই।
৫টা কিনছিলেন, সব শেষ না আছে?
না আছে ভাই।
২ পিস, তাহলে ৩টা গেছে তাই না?
জি ভাই, জি ভাই, আজকে চলতেছে ভাই।
আজকেরই কালেকশন ছিল এগুলা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন হালাত বলেন তো? টুকটাক ব্যবসা তো আগের মতো নাই, বেচা কিনা হচ্ছে না দর্শক, পাড়িপত্র হাটে কম।
না ভাই।
এই জোড়াটা কেমন বানাইছেন ভাই? কত চাচ্ছেন?
আঙ্কেল শোনেন,
চাওয়া দাম কেমন? হ্যাঁ
এই কি টাকা টাকা ভাই কিন্তু দিব না।
দর্শক এই পাশে কিন্তু দামাদামি একটা হচ্ছে, দিয়ে দিল কিন্তু। এই রিয়াদ ভাই কত?
40 ভাই।
১৪০ হয়ে গেছে।
যান
এই যে একটা কালেকশন ভাই,
যাও না, চিনা পাবে না।
শুধু গরু কালেকশন করে ধরে আছে, এত সুন্দর গরু বিক্রি হয় না, এটা হয়ে যাওয়ার মতো। দর্শক গরুটা এক নজরে দেখায় আপনাদের, এগুলো গরু কিন্তু সবসময় মেলে না। দারুণ গেটাবের একটা গরু, বোঝা শোনাটা কিন্তু হচ্ছে দর্শক এখন।
ঘর 20,000।
দিয়ে দিলেন ভাই, হয়েছে
এখনো দেয়নি, হবে।
দর্শক। গরু কিন্তু কালেকশন করছে ভাইয়ের একটা, একবারে আনকমন গরু।
এত সুন্দর গরু হাটে মিলে
হাটের মধ্যে সবচেয়ে সেরা গরু ভাই, সবচেয়ে সেরা গরু।
সবচেয়ে সেরা গরু। হ্যাঁ, বাচ্চা একটা
85 টার্গেট, 80.5 ভেঙে বিক্রি করা 80 ভেঙে 10,000 লাভ
80 ভাঙে, 80
গরু 80 বেশি সময় লাগে।
পেয়েছে। ভাই নিয়ে যেতে এমনিতে 5,000 10,000 লাভ হয়েছে।
দশের দশের যুগ নেই ভাই, দশের যুগ নেই, দশের যুগ আছে ভাই এক গরুতে। আচ্ছা
এক হাতে এড়া করে 500 টাকা কামাই হচ্ছে না, 10,000 টাকা কামাই হবে ভাই।
68 থেকে এনেছে 68।
এই ভাই এক দামে 75 75 দাম দেয়।
আর ভাই এত সুন্দর গরু যে ম্যানেজ করে নিয়ে আসছে, এটাই তো ভাইদের প্রোগ্রামটা দেওয়া লাগবে।
তারপরে বড় ভাই
হ্যাঁ
এই জায়গা থেকে কিনে এখন
যাই হোক নিয়ে আসি, ধরে আসো তো দর্শক, নিয়ে গেছে ভাইরা, এই যে নিয়ে আসছে।
আমরা না আসলে নেবে কারা? আমরা বেচতে আসছি না বলে আমরা
হাঁসটা নিয়ে ফির গরুটা নিয়ে
ভাইদের কতগুলি হলো সব মিলিয়ে? কয়টা কিনলেন?
গরু হইল 9টা।
9টা। গাড়ি কি ফুল লোড হয়ে যাবে না একটু ঘাটতি?
গাড়ি লোড এখন ধরবে 2-5টা,
কতগুলি করে কিনেন প্রতি হাটে?
ওই 8টা 9টা করে।
8টা 9টা করে নিয়ে যাচ্ছেন না দর্শক? এই যে এটা কিন্তু এখন একটা বোঝাশোনা হচ্ছে।
আগুন পানি দাম ভাই, এই গরুর দাম হলো 75 বলি।
75 দাম দিয়েছে, 80 যাচ্ছে দর্শক, লাই দাম
এই যে কোন দেন, এই যে কোন দেন।
হচ্ছে না কিন্তু এখনো কিন্তু ক্রেতা বিক্রেতার মধ্যে কনফার্ম কথা হয়নি দর্শক, শুধু বোঝাশোনাটাই হচ্ছে। তবে 80 ভাঙ, হ্যাঁ গরু ভালো ভাই,
চোখ বুনলে 80 পার বিক্রি করবো, চোখ বুনলে আজকের বাজার খারাপ।
এগুলা কিন্তু মোটামুটি একটু দড়ি টড়ি যদি গেরাপ যদি, হ্যাঁ গেরাপ যদি নিয়ে এসে অনেকে ব্রাহ্মা বলে চালিয়ে দেবে,
বুঝলেন ভাই, পার্সেন্ট গেট আপ সব দিতে খারাপ আছে ভাই। এত সুন্দর বাচ্চা, চোখ বুনতে নিয়ে যাও 90 ভাই।
এই গরুগুলো কিন্তু ব্রাহ্মা বলে চালিয়ে দেয় অনেকে। আমরা আরও কিছু দেখাই, ভালো ভালো কিন্তু কিছু কালেকশন আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
কেমন সব মিলিয়ে বেচা কিনা আজকের বাজারে?
হয়েছে ভাই, বেচা কিনা হয়েছে ভালো আলহামদুলিল্লাহ।
এটা কত যাচ্ছিলেন আজকে মোটামুটি?
এটা ভাই 76 চাচ্ছি
76 চা দাম ছিল। কেমন দাম লাগায় ভাই মোটামুটি?
ভাই, 68 74,
80 একটু
68 74 বলে।
70-এর ভিতরে, 70-এর ভিতরে। কারণ এগুলো বাচ্চা ভালো আছে, কালার ভালো এই বাচ্চাগুলি। বয়সে মোটামুটি 6 মাস একটু প্লাস হবে, 7 মাস তো হবে না ভাই, না 7 মাসের শর্ট হবে একটু।
না না
টার্গেট কেমন মোটামুটি বেচা কিনা?
72 হলে দেবো ভাই।
72-এর ভিতরে বেচা কিনা ভাই বাচ্চাটি, সুন্দর একটা বাচ্চা, 72 টার্গেটে নিতে হবে। আর সোমবার হাটে কিন্তু আসতে পারবেন দর্শক সুন্দরভাবে আপনারা। সুন্দর সুন্দর গেলাপের কিন্তু বাচ্চা আজকে কালেকশন থাকে। বাইরেটা কেমন তো আজকে বাজারে?
চা দাম কেমন ভাইয়া? 72। মোটামুটি গেট আপ মশান ভালো, বয়সে 7 মাস বয়সের বাচ্চা হবে এগুলা। কেমন দাম দিচ্ছে ভাই আজকের বাজারে এটা? 63 পর্যন্ত কাস্টমার ছিল, 65-র ভিতরে বেচা কিনা হবে, 65-র ভিতরে। হারুন ভাই বাজার কেমন আজকে?
বাজার ভালো ভাইয়া।
বেচা কিনা খুব ভালো হয়েছে তাই না? দেখতে দেখতে বাচ্চাই কিন্তু ফাঁকা হয়ে গেছে। এ মারিস না, বাচ্চা কিন্তু দর্শক ছিল। দেখে দিয়ে দেখে দিয়ে আমরা এই পাশে এই মহাজম ভাইগুলি এক নজরে দেখাই একটু। এ ভাই রাগ করে দিচ্ছেন না নাকি অবস্থা?
গরু বেচেছি ভাই আজকে।
একটাই ছিল,
এক না, গরু ছিল 7টা, 6টা মেয়ে।
মানে সব শেষ। এত বেচা কিনা ভালো আজকে, সব ধরনের গরু বেচা কিনা ভালো দর্শক আজকে।
আজকে বেচা কিনা ভালো।
হাট কিন্তু জমে আসতেছে যতদিন গড়েছে। এটা কেমন চাওয়া ভাইদের আজকে মোটামুটি?
58.5 চাইছে, 57 দিবে দিবে, 58.5 চাইছে।
57। ও আচ্ছা, ওই ভাইয়ের কাছে তাই না? দর্শক এখানে দাম যাচ্ছে 58.5 চাইছে, 57 কিন্তু দাম দিচ্ছে। আর হারুন ভাই তো কালেকশনে থাকে এগুলো মজম ভাই তাই না? নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
0922 211 794।
0922211794। দর্শক আমাদের মোয়াজ্জম ভাই যোগাযোগ করে আসতে পারবেন। শুধু সাইকেল জাতের গাভীর গরুর ব্যবসা এনাদের। আর এই গরুটি কিন্তু এখনও একটা টানা হেঁচড়া হচ্ছে দর্শক, লেনদেনের পথে যেখানে যেটা দেখাচ্ছিলাম আপনাদের, বেচা কিনা কিন্তু এক প্রকার হয়ে যাচ্ছে। রায়ন ভাই না ওইটা নেবেন না, চলো না, কালারে হয় না। হ্যাঁ এই পাশে যা ছিল দর্শক সবগুলি দেখার মতো বাচ্চা। এই বাচ্চাটা মোটামুটি 70 একটু ভাঙে দাম দিচ্ছে, গনাগনি হচ্ছে, এখনো বসে আসেনি। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।